যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারে শেষ হল ইরানি প্রেসিডেন্ট রাইসির জীবনের যাত্রা। দুর্ঘটনার দীর্ঘ ১৮ ঘণ্টা পর জানা গেল সম্পূর্ণ পুড়ে গেছে প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। এমনকি সেখানে কারো বেঁচে থাকার কোনো চিহ্ন নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটা ইন্টারেস্টিং খবর পাওয়া গেছে, যে কারণে জানা গিয়েছিল যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল, সেই বিধ্বস্ত হবার পর প্রথম কে খবর দিয়েছিল, সেই খবরটি গণমাধ্যমে এসেছে। এখানে বলা হচ্ছে ইরানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হবার পর ঘন্টাখানেক বেঁচে ছিলেন এক আরোহী। যিনি বেঁচে ছিলেন সেই আরোহী প্রথম নক করে যে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফাইনালি চলে আসলাম আপডেট ও গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, দেশ এবং দেশের বাইরে হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন, কারণ পরবর্তী আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আর অবশ্যই একটি লাইক দেবেন। দর্শক, আর দেরি নয়, মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত মর্মাহত, দুঃখজনক, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের সাথে বিশ্বের কোটি কোটি মুসলমানদের সাথে আমিও শোকাহত। যে আপনারা জানেন যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি তিনি একটি দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে যে তিনি হেলিকপ্টার বিধ্বস্তেই নিহত হয়েছেন এবং তার সাথে তাদের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চপদস্থ প্রায় ৯ জনের মতো মানুষ এখন পর্যন্ত মৃত্যুবরণ করেছেন বলে প্রকাশ পেয়েছে। আজকের এই মৃত্যু, রইসির মৃত্যু, এটা কি কোনো মৃত্যু, স্বাভাবিক মৃত্যু, নাকি এটা কোনো পরিকল্পনার?
ইরানের প্রেসিডেন্টকে বহনকারী যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল, সেই বিধ্বস্ত হবার পর প্রথম কে খবর দিয়েছিল, সেই খবরটি গণমাধ্যমে এসেছে। এখানে বলা হচ্ছে ইরানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হবার পর ঘন্টাখানেক বেঁচে ছিলেন এক আরোহী। যিনি বেঁচে ছিলেন সেই আরোহী প্রথম নক করে যে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে। তো সেই খবরটি প্রকাশ পেয়েছে এবং তার নামও ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হচ্ছে যে ইরানের হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর ঘণ্টাখানেক বেঁচে ছিলেন এক আরোহী। তিনি সাহায্য চেয়ে যোগাযোগের চেষ্টাও করেছিলেন। তার নাম মোহাম্মদ আলী হাসেম। এখানে বলে রাখি, এই হেলিকপ্টারটির যে আসন সংখ্যা ছিল 15টি, তার মধ্যে 9 জন ছিল যাত্রী, প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী এবং পূর্ব আজারবাইজানের গভর্নর সহ মোট 9 জন।
সেই 9 জনের একজন কিছু সময় বেঁচে ছিল, সেই টেলিফোন করে হেলিকপ্টার থেকে এবং জানায় দুর্ঘটনার খবর। তারপরেই আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যেই ব্যক্তিটি নক করেছিল তার নাম হচ্ছে মোহাম্মদ আলী। তিনি ছিলেন তাবরিজ শহরের শুক্রবার জুমার নামাজের ইমাম এবং পূর্ব আজারবাইজানে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ দেশটির কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। তারা সবাই নিহত হয়েছেন। ইরানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার প্রধান মোহাম্মদ নামি বলেন, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর আল হাশেম 1 ঘন্টা বেঁচে ছিলেন। এমনকি তিনি প্রেসিডেন্টের দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করেছিলেন। নামি বলেন, আরোহীদের শনাক্ত করার জন্য ডিএনএ পরীক্ষার প্রয়োজন নেই। ফ্লাইট ক্রু সহ উড়োজাহাজে অর্থাৎ ওই হেলিকপ্টারটিতে থাকা 9 জন আরোহী সবাই মারা গেছে। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়, কিন্তু দুর্ঘটনার পর বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়, মানে অর্থাৎ একদিন দেরি হয় উদ্ধার কাজ। এলাকাটিতে ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে বেশি দূরত্বে কিছু দেখা যাচ্ছিল না। তো এখানে সেই ছবি পাওয়া গেছে, শেষ পর্যন্ত পাওয়া গেছে। তবে তো ধারণা করা হচ্ছিল যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর পুরো হেলিকপ্টারটি পুড়ে যায়। অনেকেই শঙ্কা করছিলেন যে হয়তো ওই মানে পুড়ে যাওয়ার ভিতরেই থাকতে পারে যারা সেই আরোহী যারা ছিলেন, প্রেসিডেন্ট সহ পররাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু না, পরে বোঝাই যাচ্ছে যে বিধ্বস্ত হওয়ার পর তাদের দেহ ছিটকে পড়ে এবং সেই দেহগুলো শনাক্ত করা হয়েছে। তবে এখনো পরিষ্কার না 9 জনের মধ্যে কতজনের ডেড বডি পাওয়া গেছে সেটি এখনো পরিষ্কার না। এবং এটি বলা হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি দুর্যোগের মধ্যে পড়ে, কিন্তু আবার নাশকতা আছে কিনা, বিশেষ করে সারা বিশ্বের সন্দেহের দৃষ্টি এখন কিন্তু ইসরায়েলের দিকে। ইসরায়েলের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে অবশ্য ইতিমধ্যে বলেছেন যে না, এখানে তাদের হাত নেই, কিন্তু তারপরে ঘুরে ফিরে তাদের নাম আসছে। কিন্তু তারপর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যেভাবে হেলিকপ্টারটি হঠাৎ করে বিধ্বস্ত হয়, তাতে ওই যে একজন বেঁচে ছিলেন 1 ঘন্টাখানেক, তিনি চিন্তা করেন যে এত আহত অবস্থায়ও টেলিফোন করে নক করে জানিয়েছে, কোনোভাবে সংযোগ স্থাপন করেছে, করে জানিয়েছে যে এই দুর্ঘটনার খবর। তারপরেই কিন্তু উদ্ধারকারী দল তন্ন তন্ন করে খুঁজেছে। সেই তুষার, বরফপাত এবং ঘন অন্ধকারের মধ্যে প্রতি ইঞ্চি জায়গা 40টি দল তন্ন তন্ন খোঁজার পর মরদেহগুলো এখন উদ্ধার করা হয়েছে। পুরো ইরান নিয়ে এখন শোকের ছায়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
অংশগ্রহণমূলক মৃত্যু, সেটা আজকের জাতির কাছে নতুন করে প্রশ্নবিদ্ধ হয়েছে, আলোচনায় এসেছে। আপনারা জানেন যে ইসলামী বিশ্বের মধ্যে পরাশক্তি যতগুলো রাষ্ট্র আছে তার মধ্যে অন্যতম পরাশক্তি হচ্ছে ইরান। তাদের সামরিক শক্তির বলে, তাদের নিজস্ব শক্তির বলে তারা বড় বড় পরাশক্তিকে তোয়াক্কা না করে তাদের নিজস্ব শক্তি দিয়ে এগিয়ে যাচ্ছে। তারা চেষ্টা করছে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকে তারা তাদের জায়গায় সর্বোচ্চ খেদমতটুকু করার জন্য। ইব্রাহিম রইসি একজন বিশাল মনের, বিশাল হৃদয়ের মানুষ ছিলেন। তিনি একজন অত্যন্ত গুণধর ব্যক্তি ছিলেন, তিনি অত্যন্ত বিচক্ষণ লিডার ছিলেন। একদিকে তার যেমন আধ্যাত্মিক জগতের তার নিজস্ব জ্ঞান ছিল, তিনি যেমন ইসলামিক স্কলার ছিলেন, আইন, বিচার, সালিশ, রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি সবকিছুর ব্যাপারে তিনি অত্যন্ত পারদর্শী একজন নেতা ছিলেন। অনেকেই ধরে নিচ্ছেন যে এই নেতাই আগামী প্রজন্মে তথা এখন যে আপনার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা রয়েছেন, এই ধর্মীয় নেতার পরবর্তী উত্তরসূরি হিসেবেই হয়তো আজকের এই ইব্রাহিম রইসিকে ধরে নেওয়া হয়েছে। আপনি দেখেন সন্দেহটা কেন হয়েছে যে তার বিধ্বস্ত হওয়ার বিমানটা আমেরিকা, মানে হেলিকপ্টারটা প্রথমত হচ্ছে আমেরিকার তৈরি। দ্বিতীয়, এই হেলিকপ্টারের তিনটি বহরে আপনার হেলিকপ্টার ছিল, যার মধ্যে দুটি অক্ষত, একটি বিধ্বস্ত এবং সেটি ভয়ানকভাবে বিধ্বস্ত এবং তাদের সকল যাত্রী সেখানে নিহত হয়েছে বলে এখন পর্যন্ত সংবাদ মাধ্যমগুলোতে সংবাদ এসেছে। তৃতীয় হচ্ছে একজন প্রেসিডেন্ট যিনি বিশ্বের একটি বড় মাপের পরাশক্তি, যাদের ভয়ে ভীত এখন অনেক রাষ্ট্র, ইরানের সামনে কথা বলার মতো যোগ্যতাও অনেক রাষ্ট্রের হয়তো নেই। যখন অনেকেই বিভিন্ন ইস্যুতে চুপ থাকেন তখন কিন্তু ইরান সোচ্চার, তারা কথা বলছেন। সেই রাষ্ট্রের এই ব্যক্তিটি কি কারণে এই জঙ্গলের উপর দিয়ে বন্যা পরিস্থিতির মধ্যে কিংবা দুর্যোগময় আবহাওয়ার মধ্য থেকে তিনি পাড়ি দিচ্ছেন এবং একেবারেই সাদাসিধে কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়া, এটা আমাকে ভাবিয়ে তুলেছে এবং মুসলিম বিশ্বকে আমি মনে করি এ ব্যাপারে চিন্তা করা উচিত। শুধুমাত্র আমাদের কর্ম পরিকল্পনা, জোশ বা আমাদের প্ল্যান মাফিক কিছু কাজ করলেই যে হবে সেটা নয়, আমাদের নেতাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আজকের যেখানে সাধারণত অন্য ছোট ছোট রাষ্ট্রেরও রাষ্ট্রপ্রধানরা যে নিরাপত্তা বলয় নিয়ে চলেন, যেভাবে তাদের যাওয়ার আগে, পিছনে, শুরুতে, সামনে সব জায়গায় তাদেরকে নিরাপত্তা বলয় তৈরি করে তারপরে নেওয়া হয়, আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণ সেই নিরাপত্তার কোনো বিধান এই ইরানের গতকালকের সফরটিতে ইব্রাহিম রাইসিকে নিয়ে বহনকারী এই হেলিকপ্টার ভিতরে কোনো অবস্থায় ছিল না।
আপনারা নিশ্চয়ই জানেন, যারা ষড়যন্ত্র করে তারা কখনোই আপনাকে বলে কয়ে ষড়যন্ত্র করবে না। কয় তারিখে কিভাবে করবে, কখন করবে, তাদের কাছে আপনার হেলিকপ্টারের তালিকাও আছে, তাদের কাছে আপনার বাস, ট্রেন, স্টেশন, হ্যাঁ, আপনি কি দিয়ে খান, কোথায় খান, কোন দোকানে বাজার করেন, কোথায় আপনি ঘুমান, কার কাছে চলেন, এটাকে একটা মাস্টার প্ল্যানে 10-20 বছরের পরিকল্পনায় পূর্বে থেকেই আপনাকে নিয়ে তারা বায়োডাটা করতে থাকে এবং আপনাকে একটা ফাইল তারা মেনটেন করে। আমি বিশ্বাস করি ইব্রাহিম রইসির এই মৃত্যুটা কোনো অবস্থাতেই, আমি এখন পর্যন্ত বিশ্বাস করি, স্বাভাবিক মৃত্যু হওয়ার কোনো যুক্তি নেই। যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে আমি মনে করি ইরানের এই জায়গাটায় তার নিরাপত্তার এবং তাদের রাজনৈতিক যে একজন জাতীয় বীরের যে নিরাপত্তার যে পরিমাণ দরকার ছিল, যেমন আপনি দেখেন সেখানে আবহাওয়া খারাপ, যারা এই হেলিকপ্টার চালাবে তারা কি জানে না যে আবহাওয়া খারাপ, এখন যাওয়া যাবে না? তাহলে কেন গেলেন? একদিন পরে যান, রোডে যান, বিমানে যান, ভিন্ন কোনো উপায়ে যান। আপনাদের তো অনেক কিছুই আছে, পরাশক্তি হিসেবে আপনারা আবির্ভূত হয়েছেন, কেন গিয়েছেন? এই যে তাড়াহুড়ো করে যাওয়া, এবং এই যাওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ব্যক্তি পররাষ্ট্রমন্ত্রী এবং প্রেসিডেন্ট যেই বহরে, সেইটা বিধ্বস্ত হবে, এটা আসলে আমি কোনোভাবে নিতে পারি না। তবে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যে কেউ যে কোনো সময় যে কোনো সময় হতে পারে, বিশ্বের বিভিন্ন নেতারাই এ ধরনের হয়েছে। তবে এই ধরনের নেতাদের মৃত্যুটা আপনাদেরকে আমাদেরকে ভাবিয়ে তুলছে যে আসলে এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নাও হতে পারে। কারণ আপনি দেখেন যে তিনি যখন আমাদের প্যালেস্টাইনের মুসলমানদের রক্ষার জন্য কথা বলছেন, হামাসের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন, তিনি যখন গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ইসরায়েলের তাদের সেখানে এই অনেক দিন পরে, মানে প্রথম কোনো ইরানের পক্ষ থেকে হাকডাকের পরে এই প্রথম কোনো সরাসরি মানে তারা সেখানে হামলা করেছেন এবং সেই হামলা কিন্তু নেতৃত্ব দিয়েছেন এই ইব্রাহিম রাইসি দিয়েছেন। এবং তিনি কিন্তু দেশের জন্য, মানুষের জন্য, বিশ্বের মুসলিম উম্মার জন্য সব জায়গায় বলিষ্ঠ কণ্ঠে তিনি কথা বলছেন, মাথা উঁচু করে দাঁড়াইয়েছেন। এবং তাকেই শেষ করার জন্য যারা তার বিরুদ্ধে লেগেছে তারা কিন্তু আজকের সেই ইসরায়েলের দোসর, তারা কিন্তু তাকে একজন সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে, এই ইব্রাহিম রাইসিকে একজন খারাপ মানুষ হিসেবে বিশ্বের কাছে আখ্যায়িত করতে চায়। এবং দেখেন সমগ্র জায়গার শোক প্রকাশ হলেও তাদের কিন্তু আনন্দ ছাড়া শোক বলতে কিছু নেই। কারণ আমার কাছে মনে হচ্ছে যে কেউ না কেউ এখানে ইন্ধনদাতা রয়েছে এবং তারা এই ইন্ধনের মাধ্যমেও তাকে মেরে ফেলতে পারে বলে এখন পর্যন্ত আমার ধারণা। যদিও এই ধারণার যদি সত্যতা নাও থাকে, আমি এটাকে মেনে নিতে পারি না, হতে পারে না। আমাদের দেশের সাধারণ একজন আপনার কি বলে যাত্রীও যেই সব হেলিকপ্টারে ওঠে বা বিমানে যায়, সেখানে আবহাওয়া অধিদপ্তর থেকে শুরু করে সব কিছুতে যে পরিমাণ নিরাপত্তা দেওয়া হয়, আপনি দেখেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার থেকে প্রেসিডেন্ট থেকে শুরু করে তারা কোথাও গেলে যে নিরাপত্তা বিধান থাকে, আমার ধারণা এই আজকের যে পূর্ব আজারবাইজান প্রদেশের সেই জায়গায় যে একটি প্রোগ্রামে তারা গিয়েছে, সেই জায়গাকে কেন্দ্র করে সেখানে কি সেই পরিমাণ নিরাপত্তা তাদের ছিল কিনা, আবার এই প্রোগ্রামটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটাও আমাদের ভাবতে হবে যে প্রোগ্রামটা কি নিছক এখনই জরুরি ছিল, নাকি এটা মানে করা হয়েছে তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে কোনো একটা পরিকল্পনার অংশ হিসাবে। একটা জিনিস জানবেন, যখন কোনো ব্যক্তিকে টার্গেট নেওয়া হয় তার আশেপাশের মানুষগুলোকেও বুঝতে দেওয়া হয় না। আশেপাশের মানুষগুলো হয়তো ভালো মনে করেই তাকে ইনভাইট করবে, ভালো মনে করেই তাকে ডাকবে, ভালো মনে করেই যাবে। ওই 100 জন পরিকল্পনাকারীর মধ্যে হয়তো একজনে জানবে যে আজকের এখানে একটা দুর্ঘটনা ঘটবে। আমি ইব্রাহিম রইসির এই মৃত্যুটাকে আমি মনে করি আমাদের মুসলিম বিশ্বের জন্য চরম অপূরণীয় একটি ক্ষতি হয়ে গিয়েছে। এই ক্ষতির উত্তরণ ঘটানো খুবই দ্রুত কোনোভাবে সম্ভব নয় এবং একজন সাহসী প্রশিক্ষণপ্রাপ্ত এরকম ভালো মানের ইন্টারন্যাশনাল নেতা তৈরি করাও যত্রতত্র সম্ভব নয়। তিনি দীর্ঘদিন পর্যন্ত এই ইরানের যে বিপ্লব যখন হয়েছে, তারা যখন সেই রাজ কি বলে শাসন ছিল, সেখান থেকে যখন এই যে আয়াতুল্লাহ খোমেনিদের যে শাসন ব্যবস্থা শুরু হয়েছে, এই ইসলামিক যে বিপ্লব শুরু হয়েছে, সেই সময় থেকেই তিনি কিন্তু এটার সাথে জড়িত ছিলেন এবং তিনি সেই ছাত্র জীবন থেকেই একজন বিপ্লবী নেতা ছিলেন, বিপ্লবী একজন ব্যক্তি ছিলেন। তিনি বর্তমান সময়ের আয়াতুল্লাহ খোমেনির একজন ঘনিষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন। তিনি আইনের পেশায় ছিলেন, তিনি আইন মানে কি বলে আইন পেশায় যুক্ত থেকে সর্বোচ্চ পদে তিনি অধিষ্ঠিত ছিলেন। তারপরে তিনি আরেকটি নির্বাচন করেছেন, সেখানে কিছু ভোটে হেরে গিয়ে সেই সময় 2000 সম্ভবত 18 সালের বা আরও আগের একটি নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন। পরবর্তীতে 2000 এই যে আপনার 21 সালে তিনি নির্বাচিত হয়েছেন এবং তিনি নির্বাচিত হয়ে তিনি সর্বোচ্চ এখন বর্তমান সময়ে সেই ইরানে কিন্তু জনপ্রিয়তা অর্জন করে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি কিন্তু তার জনপ্রিয়তা ধরে রাখতে সক্ষম হয়েছেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, তার সাথে মৃত্যুবরণকারী বাকি 9 জন তাদেরকেও জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, তার পররাষ্ট্রমন্ত্রী সহ যারাই মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমার এবং মুসলিম বিশ্বের দাবি হচ্ছে, এই মৃত্যুগুলোর মধ্য দিয়ে মৃত্যু হয়েছে বলে মেনে নেয়ার মধ্যে সফলতা নেই, কিন্তু মৃত্যু মানুষ প্রত্যেককেই করতে হবে, কিন্তু সে বিষয়ে আমাদেরকে আরো সচেতন হতে হবে। নিরাপত্তা বিধানগুলোতে আরও জোরদার হতে হবে এবং বিশেষ করে এই ধরনের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের চলাফেরার মুভমেন্ট আপনার কমিয়ে তারপরে সর্বসাধারণের সকল জায়গায় তাদেরকে চলাফেরার মতো পরিস্থিতি এই বর্তমান বিশ্বে এখন নেই। অতএব সে বিষয়টিও সকলের মাথায় রেখে তারপরে তাদেরকে পথ চলতে হবে। না হয় আমাদের গুণীজনদেরকে আমাদেরকে হারাতে হবে, আমাদের লিডারদেরকে আমাদের হারাতে হবে, আমাদেরকে এই ধরনের দুঃখ দুর্দশার মধ্যে যেতে হবে। আপনারা জানেন যে আজকের বিশ্বের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে নেতৃত্বের সমস্যা। মানে আমাদের নেতাই নেই। আপনি যুদ্ধ করবেন তো পরের কথা, যুদ্ধের আগে আপনার যে জাতীয় মানের, ইন্টারন্যাশনাল মানের নেতা দরকার, সেই নেতৃত্বে আমাদের সমস্যা। আমাদের এমন কেউ নেই যে ডাক দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো পরিস্থিতি তৈরি করবে। মুসলিম বিশ্বের মুসলিম অধ্যুষিত জায়গাগুলোতে পর্যন্ত মুসলমানদের শাসক গোষ্ঠীরা তারা বিভিন্ন জায়গায় আজকের কি বিক্রি হয়ে গিয়েছে। সেই জায়গায় আপনার ইব্রাহিম রইসির মতো নেতারা আজকের আমাদেরকে নেতৃত্ব দিতে চলেছিলেন এবং তাদের নেতৃত্বে কিছুটা হলেও মুসলিম বিশ্বের মানুষ আশার আলো দেখতে পেয়েছিল, কিন্তু আজকের তাদেরকে অকালে ঝরে যেতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। এটা আসলেই খুবই দুঃখজনক, এটা অত্যন্ত বেদনার। এবং তাকে খুঁজে পেতে আপনার সময় লেগেছে 16 ঘন্টা। ভাবার সময় এসেছে আমাদের যে তাহলে কোন টেকনোলজি ব্যবহার করে, কি কারণে মানে একজন প্রেসিডেন্টের মতো মানুষের উদ্ধার তৎপরতা থেকে শুরু করে তার মানে আমার কাছে বিষয়টা খুবই সন্দেহজনক মনে হয়েছে। এবং এই সন্দেহটা তৈরি হওয়ার পিছনে আমি সহ বিশ্বের বহু মানুষই সন্দেহ তৈরি করার কারণ আছে। যে হেলিকপ্টারটা তিনি চড়েছেন মাত্র কত বছর, 60 বছরের অধিক পুরাতন নাকি একটা কি বলে হেলিকপ্টার। তাহলে আপনার এই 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 পুরাতন হেলিকপ্টার দিয়ে আপনি কিভাবে একজন প্রেসিডেন্টকে বহন করেন? প্রেসিডেন্টের বহন করার হেলিকপ্টার তৈরি হয়েছে যেই দেশ আজকে নিষেধাজ্ঞা দিয়েছে সেই দেশে। তাহলে সেখানে কোনো টেকনোলজিস্ট তাদের এমন কোনো কিছু আছে কিনা যেটা দিয়ে তারা চাইলে 100 বছর পরেও কোনো জায়গায় তাকে ভূপাতিত করতে পারবে কিংবা তাকে শেষ করতে পারবে, হতেই পারে। এরপরে আবার আপনার তার এই যাতায়াতটা যখন বিশ্বের যুদ্ধ চলছে এখন অন কাইন্ড অফ, এই যুদ্ধের মধ্যে আপনার ইরানের সাথে আপনার এই মুহূর্তে ইসরায়েলের সমস্যা হচ্ছে, সেই সময় তার যাতায়াতটা একটা বাঁধ উদ্বোধনের জন্য তিনি কতটা গুরুত্বপূর্ণ, এখনই যেতে হবে এবং গিয়েছেন, এগুলো কিন্তু এখন বিশ্লেষণের দাবি রাখে। আমি বিশ্বাস করি আমার মতো করে অনেকেই এই কথাগুলো বলবেন এবং বলা শুরু করবেন। অনেকে আবেগে হয়তো আমরা বলতে পারবো আমাদের এটা এভাবে হয়েছে, এভাবে হয়েছে, কিন্তু আমাদেরকে আবেগ নয়, আমাকে বাস্তবতায় নিতে হবে। আমাদের নেতৃত্ব যদি বেঁচে না থাকে তাহলে কোনোদিনই কোনো অস্ত্র শস্ত্র, পারমাণবিক যুদ্ধ, এই সেই কোনো কিছু দিয়ে আমরা কোনো কিছু করতে পারবো না। কারণ যে নেতার নেতৃত্বে সেই যুদ্ধগুলো সংগঠিত হবে সেই নেতার বড় অভাব আজকে, সাহসী নেতার বড় অভাব। আপনি বুঝতে পারছেন যে দীর্ঘ কত বছর পরে আপনি ইরান সাহস করে অন্তত ইসরায়েলের জায়গায় ভূমিকা পালন করে সেখানে মানে তারা হামলা করেছে কখন? তাহলে বুঝতে হবে এই রইসির যে নেতৃত্ব, তিনি যে একজন মানে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য দাঁড়িয়ে গিয়েছিলেন, তার নেতৃত্বকে বন্ধ করার জন্য তাদের পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক। আমি একজনের মানে আপনার কি বলে পোস্ট দেখলাম ইতিমধ্যে, ইউএস এর সম্ভবত কোনো একজন বিখ্যাত ব্যক্তি, তিনি তাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করে তার মৃত্যুতে শোক প্রকাশ না করে খুশি হয়েছেন। তিনি বলেছেন যে তার মৃত্যু আগেই হওয়া উচিত ছিল। তাহলে চিন্তা করেন যে আপনার শত্রু কারা, সেটা আপনি ভালো করেই দেখতে পাচ্ছেন। আমাদের অতএব সবাইকে, শুধু আমরা এই ইব্রাহিম রইসিকে হারিয়েছি বলে এখন লাগাম টেনে সবাই যার যার মতো শুয়ে থাকলে হবে না। সমগ্র বিশ্বের যারাই ইসলামী চেতনায় উজ্জীবিত, ধর্মীয় চেতনায় উজ্জীবিত, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে যাদের অবস্থান রয়েছে, তাদের নিরাপত্তা আমি মনে করি আমাদের জোরদার করা উচিত এবং এটা অচিরেই করা উচিত। এবং তাদেরকে যত খরচ হোক না কেন সর্বোচ্চ ফ্যাসিলিটিস দিয়ে তাদেরকে বহন করা উচিত। আপনার লেটেস্ট যে কোনো ধরনের টেকনোলজিতে তাদেরকে পারদর্শী এবং তাদের নিরাপত্তা বিধানের জন্য করা উচিত। আপনারা দেখেছেন এই যে জম কিম না কি বলে, কোথাও গেলে কি অবস্থা তৈরি করে, প্রয়োজনে 5 দিন বসে যাবে, ট্রেনে যাবে, ঘুমিয়ে যাবে, নিরাপত্তা নিয়ে তারপরে যাবে, যেতে হবে। আপনি তো বাঁচবেন তারপরে না লড়াই করবেন। আমার মনে হচ্ছে এই সিম্পল চলাফেরা আমাদের বন্ধ করা উচিত এবং এই চলাফেরার কারণেই এই ষড়যন্ত্রবাদীরা হয়তো বলতে তারাই পরিকল্পনা করে তাকে করেছে। না হয় 3টে বিমানের হেলিকপ্টারের দুটো বিধ্বস্ত হয় না, একটা হয়, তাও কোনটা মাঝখানেরটা হয়। বাহ, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটাকে নিছক দুর্ঘটনা যারা বলবেন, আমি মনে করি এটাকে দুর্ঘটনা বলে ভবিষ্যতে আরো এই ধরনের আমাদের মানুষদেরকে হারানোর একটি আপনারা পায়তারা করবেন। অতএব দুর্ঘটনা নয়, এটা পরিকল্পনার অংশ হিসেবেই হয়তো তারা ঘটিয়েছে, কিন্তু কেউ ঘটালে তো আপনাকে স্বীকার করবে না। আমাদের এখন অনেকের প্রশ্ন, এই কারা ঘটিয়েছে, কেউ স্বীকার করেছে কিনা? স্বীকার কেন করবে? একটা প্রেসিডেন্টকে হত্যা করার পরে কোনো দেশ কি চাইলেই সেটা স্বীকার করবে? কোনোদিন করবে না।
আর দুটো কারণ আমি সর্বশেষ বলতে পারি। একটা হচ্ছে দুর্ঘটনাকে কোনোভাবে বলা যাবে না, দুর্ঘটনা এটাই যে আপনি সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করার পরেও দুর্ঘটনায় পতিত হয়েছেন, ওটাকে বলে আপনার দুর্ঘটনা। যে আমি চেষ্টা করেছি, আমার আর্মি ছিল, বিডিআর ছিল, আমার র্যাব ছিল, আমার কি বলে বাহিনীর সদস্যরা ছিল, আমি সর্বোচ্চ ভালো ব্যবহার করছি ইঞ্জিন, আমার আবহাওয়া ভালো ছিল, এরপরেও আমি একটা সমস্যায় পড়েছি, that name call আপনার এই দুর্ঘটনা। কিন্তু আপনি কোনো কিছুই তার ক্ষেত্রে ব্যবহার হয়েছে বলে আমার কাছে নাই। তার পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ছিল না, তার পরিবহন বহনটি ছিল অত্যন্ত নাজুক, পুরাতন একটি, তাও আমেরিকার তৈরি। তার আপনার আবহাওয়াবিদরা তাকে সতর্ক কেন করে নাই? কারণ তিনি হেলিকপ্টারে উড়বেন, আকাশ সীমার থেকে যাবেন, আপনার সেখানে আবহাওয়া নেই, ভালো নেই, সেটা নিশ্চিত হওয়া উচিত থেকেও কেন তিনি গেলেন? তারপরে তাকে কেন এখনই বাঁধ উদ্বোধনে নিতে হবে? কেন তার এই যুদ্ধের মধ্যে তাকে এইভাবে পররাষ্ট্রমন্ত্রী সহ একসাথে যেতে হবে? এই অনেক কোশ্চেনের জবাব দেওয়ার মতো অবস্থান আমাদের নেই। অতএব এবং তাকে উদ্ধারে 16 ঘন্টা সময় লেগেছে। তা আমার দেশের মধ্যে যদি আমাকে উদ্ধার করতে 16 ঘন্টা সময় লাগে, তাহলে ভবিষ্যতে আপনি অন্য কোন জায়গায় গহীন জঙ্গল পাড়ি দিয়ে তারপরে আপনি বিশ্ব বিজয় করতে হবে, কিংবা কোনো জায়গায় আপনি যুদ্ধ করতে হবে, আপনি ভেবে দেখেছেন? এটা আমাদের জন্য অ্যালার্মিং, কোনো সন্দেহ নাই। এটাকে যারা অস্বীকার করবেন, এটাকে যারা মেরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে চেষ্টা করবেন, আমি মনে করি এটা মেনে নেওয়া যায় না। আমার এই বক্তব্যগুলোর সাথে কারোর সাথে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমি মেনে নিব না। আমার কাছে মনে হচ্ছে 100% এটাকে পরিকল্পিতভাবেই করা হয়েছে। অনেক সময় আপনি জানেন না যে বিশ্বের আজকের যে নেতৃত্ব, এই নেতৃত্বগুলো এরকমই হয় যে আপনাকে প্রয়োজনে একজনকে বিবাহ করাবে, সেই স্ত্রী আপনার স্ত্রী হবে, আপনি সংসারও করবেন, কিন্তু আপনি জানবেন না যে ও কোনো একজনের দালাল, তাকে বিবাহ করা হয়েছে বেতনভুক্ত দালাল হিসেবে, তাকে আপনার সাথে সংসার করতে দেওয়া হয়েছে। আপনার পরিবার, আপনার আশেপাশের লোকদের মধ্য থেকে আপনাকে ঘায়াল করার চেষ্টা করা হবে। এ ধরনের পরিকল্পনাই এখন এই হত্যাযজ্ঞগুলো হচ্ছে। এবং যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে এ যাবৎকাল, সবগুলো কিন্তু এরকম পরিকল্পনাই হয়েছে। অতএব এবং পরিকল্পনাগুলো এমন আপনি ভাবতেও পারবেন না, না আমি তো থাকছি আর আমি আমার আশেপাশে কোনো শত্রু নাই, বিল্ডিংয়ে কোনো যাতায়াতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি দেখেছি এ ধরনের মানুষের মৃত্যুগুলো হঠাৎ করেই হয়। কেউ কল্পনাও করতে পারেন না যে রইসি কোনো জায়গায় কোনো আক্রান্ত শিকার হয়েছে, আগে পরে কেউ তাকে আপনার কি বলে রেকি দিয়ে গিয়েছে, কেউ দেখেছেন না। মালয়েশিয়াতে সাম্প্রতিক সময়ে বলতে গেলে এখন থেকে আরো 4-5 বছর আগের ঘটনা সম্ভবত, ভুলে গিয়েছেন, একজন ব্যক্তি এরকম একেবারে টার্গেটেড, এই প্যালেস্টাইনেরদের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, তাকে ফজরের সময় নামাজ পড়তে যাওয়ার সময়, মানে জাস্ট সে নামাজে যাচ্ছে, রেগুলার যাচ্ছে, সেখানে রাস্তার উপরে একেবারে মসজিদ বাসার সামনে, মানে গেটের সামনে তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এবং পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গিয়েছে যে একটা গোষ্ঠী ঢুকেছে, ঢুকে আবার বের হয়ে চলেও গিয়েছে। তারা এইভাবে 20 দিন 25 দিন তারা শুধু দেখতো যে কয়টার সময় নামাজে যায়, কত সেকেন্ডে তিনি ওই গেট থেকে বের হয়, কোথায় যায়, কিভাবে যায়। তাহলে চিন্তা করে দেখেন যে আজকের, আমি তো মনে করি এই ধরনের শাসকদেরকে আপনার শুধুমাত্র নিরাপত্তাই নয়, তারা নেতৃত্ব দিবে প্রয়োজনে তাদের সর্বোচ্চ নিরাপত্তা বলয়ের মধ্যে থেকে। তাদের নেতৃত্বটা দরকার, তাদের প্রেজেন্সটা দরকার। তারা হারিয়ে গেলে আপনাকে কেউ কেউ আপনাকে নেতৃত্ব দিতে পারবে না। অস্ত্র থাকবে, অস্ত্র পড়ে থাকবে, গোলাবারুদ থাকবে, গোলাবারুদ পড়ে থাকবে, কিন্তু এই গোলাবারুদ চালানোর জন্য যে হুকুম দিবে, এই হুকুম দেওয়ার মতো ধ্যাত্রা মানে মুসল্লি দিয়ে তো আপনার এই হুকুম দিয়ে হবে না। তেজস্বী নেতা দরকার, পরিকল্পিত বুদ্ধিমত্তার সাথে কোনো নেতা যদি এটা করতে পারে তখনই বিজয় সম্ভব হয়। আজ সেরকম একজন নেতা আমরা ইব্রাহিম রইসিকে হারিয়েছি। আমি নিশ্চিত তাকে এই হত্যা করা হয়েছে। আমি এই হত্যার তীব্র নিন্দা জানাই। তার এই মৃত্যুকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা অবশ্যই দিয়েছেন, দিবেন, তা কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের গাজী দরকার, আমাদের হাজার হাজার গাজী দরকার, আমাদের শহীদের তুলনায় গাজীর সংখ্যা বেশি দরকার। অতএব আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। আপনারা যারা দেশে বিদেশে শোকাহত হয়েছেন, আপনাদের প্রতিও দোয়া রইল, দোয়া করবেন। মুসলিম বিশ্বের কে কোন পন্থী, কোন তরিকার, কোন মাযহাবের, এগুলো দেখে সময় নষ্ট করার বাঙালি চরিত্র আমাদের দেখানোর কোনো সুযোগ নেই। আমরা নির্যাতিত সকল মানুষের পক্ষে, নির্যাতিত সকল মুসলমানদের পক্ষে। তরিকা চর্চা, ধর্মচর্চার ভিন্নতা থাকবে, কিন্তু আমরা শত্রু মোকাবেলায় আমরা এদের সাথে আছি, আমরা এদের সাথে ছিলাম, এদের সাথে আমরা থাকব। এবং একজন মুমিনের পরিচয় এটাই হওয়া উচিত যে একজন মুসলমান বিদায় নিলে কিংবা তিনি কোনো চক্রান্তের শিকার হলে, কষ্ট পেলে তার পক্ষে সবাই গিয়ে দাঁড়াবে, তার পক্ষে কথা বলবে। এটাই হওয়া উচিত আমাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।